একটা কথা জানেন কি, চোখের জল ফেলে কখনোই মানুষ কারোর আপন হওয়া যায় না। একটা মানুষের মনে যদি জায়গা না থাকে তাহলে জোর করে কিন্তু সে মানুষটার মনে জায়গা করা যায় না। যতই আপনি চেষ্টা করেন না কেন, যতই আপনি তাকে ভালোবাসেন না কেন, আপনি হাজার চেষ্টা করলেও কিন্তু তার মনে কখনোই জায়গা করতে পারবেন না। কারণ যদি সে আপনাকে জায়গা না দেয়, যদি সে আপনাকে আপন মনে না করে, যদি সে আপনাকে ভালো না বাসে, এটা হচ্ছে বাস্তব। যদি আপনি হাজারো চেষ্টা করেন যে তার মনে আপনি জায়গা করে নেবেন, তাকে আপনি ভালোবাসবেন, কিন্তু কখনোই হবে না তার মনে যদি আপনাকে কখনোই না চায়। তার চেয়ে বরং ভালো হয় যদি আপনাকে যে ভালোবাসে তার মনে জায়গা করার চেষ্টা করেন, কিন্তু জোর করে কখনোই ভালোবাসা হয় না। আর যতই আপনি চোখের জল ফেলেন না কেন, সেই চোখের জল ওই মানুষটার মন কখনোই গলবে না। কারণ চোখের পানির মূল্য কিন্তু সবাই দিতে জানে না, সবাই কিন্তু চোখের পানির ভাষা বুঝতে পারে না। একদিন তারও কিন্তু মনে পড়বে, তারও কিন্তু চোখের পানি পড়বে, সেদিন সে বুঝবে যে চোখের পানির বাসা কীরকম হয় বা চোখের পানির মূল্য কীভাবে দিতে হয়। যতদিন পর্যন্ত তার চোখে পানি পড়বে না ততদিন পর্যন্ত কিন্তু সে বুঝতে পারবে না। আপনি হাদি খাদি যতই কিছু করেন না কেন কোনো লাভ হবে না, কারণ তার চেয়ে ভালো হবে নিজের মূল্যবান সময়গুলো ব্যয় করবেন না, ভুল মানুষের পিছনে, ভুল মানুষের জন্য কান্না করবেন না। একটি সঠিক রাস্তা দেখে সেই রাস্তায় আপনি হাঁটেন, দেখবেন আপনার রাস্তা ফুরিয়ে যাবে। আর যখন ভুল মানুষের পিছন পিছন হাঁটতে থাকবেন, আপনার রাস্তা কখনোই ফুরাবে না। এটা হচ্ছে বাস্তব। অসময়ে কিন্তু দৌড়াইলে কোনো লাভ হয় না। যখন সে মানুষটার পিছনে আপনি দৌড়াবেন, সে মানুষটা যখন আপনার দিকে তাকাবে না, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আমার এখানে দৌড়ানোর কোনো মানেই হয় না। যখন দেখবেন আপনাকে অবহেলা, অপমানিত করতে হয়, এগুলো আপনাকে মেনে নিতে হয়, সহ্য করতে হয়, তারপরও যখন সে মানুষের মনে জায়গা পান না, তখন বুঝে নেবেন এখানে থাকা আপনার উচিত নয়। নিজেকে আস্তে আস্তে সরিয়ে ফেলাটাই উত্তম। যখন আপনি নিজেকে সরিয়ে ফেলবেন, নিজেকে বোঝার চেষ্টা করবেন, সেই চেষ্টাগুলো ওই মানুষটার পিছনে দিতেন, সেই চেষ্টাগুলো নিজের পিছনে দেবেন। নিজেকে একটু বোঝার চেষ্টা করবেন, নিজেকে নিজে সান্ত্বনা দেবেন।
যে ভুল রাস্তায় আপনি ধরেছিলেন সেখান থেকে আপনি ফিরে আসতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করবেন। কারণ সবাই কিন্তু এক না, সবার মনে কিন্তু দয়া থাকে না, মায়া থাকে না, ভালোবাসা থাকে না। তাই সবার পিছনে দৌড়াতে নেই। একদিন, দুই দিন, তিন দিন দেখবেন, যখন সেখান থেকে আপনাকে ব্রেক করবে না, তখন সেখান থেকে নিজেকে ফিরিয়ে আনবেন, নিজেকে বোঝাবেন, নিজেকে সান্ত্বনা করবেন, দেখবেন সেখান থেকে আপনি ভালো রেজাল্ট পাবেন। আল্লাহ মানুষের কাছ থেকে যদি কোনো কিছু কেড়ে নেয়, তাহলে মানুষ কিন্তু বুঝতে চায় না, মানুষ কিন্তু উপরওয়ালাকেই দোষ দিয়ে থাকে। কিন্তু মানুষ এটা জানে না যে একটা জিনিস কেড়ে নেওয়ার ফলে আল্লাহ তাকে ভালো কিছু উপহার দেয়, কিন্তু মানুষ হিসাবে কিন্তু তখন বোঝে না বা সেটা মানতেও চায় না। সবসময় নিজেকে বোঝার চেষ্টা করবেন, কারণ যে আপনাকে বুঝবে আপনি তাকে বোঝার চেষ্টা করবেন, যে আপনাকে সম্মান করবে তাকে আপনি সম্মান করার চেষ্টা করবেন। কিন্তু খামাখা অন্য অন্য মানুষের পিছনে সময় নষ্ট করে কোনো লাভ নেই, তাতে সেখান থেকে আপনি কোনো কিছুই পাবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার।